স্বাগতম বন্ধুরা, আজকের এই বিশেষ উপস্থাপনায় আমরা কথা বলবো বিজ্ঞান জগতের এক অবিস্মরণীয় নারীর জীবনী নিয়ে, যিনি তাঁর গবেষণা, অধ্যবসায় এবং আত্মত্যাগের মাধ্যমে বিশ্ববিজ্ঞানকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন। আমি বলছি মারি কুরির কথা। মারি কুরি শুধু একজন বিজ্ঞানী নন, তিনি এক সংগ্রামী নারীর প্রতিচ্ছবি, যাঁর জীবন আমাদের জন্য এক মহান প্রেরণার উৎস। চলুন আজ তার পুরো জীবনী সম্পর্কে বিস্তারিতভাবে জানি। জন্ম ও ছোটবেলা। মারি কুরির জন্ম সাতই নভেম্বর আঠারোশো সাতষট্টি সালে তৎকালীন রাশিয়ার অধীনে থাকা পোল্যান্ডের ওয়ার্স শহরে। তার আসল নাম ছিল মারিয়া সালোমেয়া স্ক্লোডোভস্কা কুরি, তবে মারি কুরি নামেই তিনি বিশ্বব্যাপী পরিচিত। ছোটবেলা থেকেই মারি ছিলেন অত্যন্ত মেধাবী ও জ্ঞানপিপাসু। তার পরিবার ছিল শিক্ষিত ও সংস্কৃতিবান, যদিও আর্থিক দিক থেকে কিছুটা অসচ্ছল। তার বাবা ছিলেন একজন গণিত ও পদার্থ বিজ্ঞানের শিক্ষক এবং মা ছিলেন একটি স্কুলের প্রধান শিক্ষিকা। কিন্তু দুর্ভাগ্যবশত মারি যখন মাত্র দশ বছরের, তখন তার মা যক্ষ্মার কারণে মারা যান। এ সময় থেকেই মারি জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে পরিচিত হতে শুরু করেন। শিক্ষাজীবনের সংগ্রাম। পোল্যান্ডে সেই সময় নারীদের উচ্চশিক্ষার সুযোগ ছিল খুবই সীমিত। মারি সবসময় পড়াশোনায় ভালো করতেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কোনো সুযোগ ছিল না। তাই তিনি ফ্লাইং ইউনিভার্সিটি নামে একটি গোপন শিক্ষাকেন্দ্রে ভর্তি হন, যেটি পোল্যান্ডের নারীদের জন্য গোপনে উচ্চশিক্ষা দিত। কিন্তু তার বড় বোন ব্রনিস্লাভার ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল, তাই দুই বোন সিদ্ধান্ত নেন যে প্রথমে মারি কাজ করে ব্রনিস্লাভার পড়াশোনার খরচ জোগাড় করবেন, পরে ব্রনিস্লাভা মারির পড়ার খরচ চালাবেন। এই চুক্তি অনুযায়ী মারি কয়েক বছর বিভিন্ন জায়গায় গৃহশিক্ষিকার কাজ করেন। পরে তিনি আঠারোশো একানব্বই সালে ফ্রান্সের প্যারিস শহরে চলে যান এবং সোরবন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। সেখানেই তার নাম হয়ে যায় মারিয়া থেকে মারি।
পিয়ের কুরির সঙ্গে সাক্ষাৎ ও বৈবাহিক জীবন। প্যারিসে পড়ার সময় তাঁর গবেষণার প্রতি একাগ্রতা ও প্রতিভা দেখে অনেকেই মুগ্ধ হন। এমনই একজন বিজ্ঞানী ছিলেন পিয়ের কুরি। আঠারোশো চুরানব্বই সালে তাঁদের পরিচয় হয় এবং আঠারোশো পঁচানব্বই সালে তাঁরা বিয়ে করেন। পিয়ের ছিলেন একজন খ্যাতিমান পদার্থবিদ এবং তিনিও মারির মতো বিজ্ঞান নিয়ে গভীরভাবে আগ্রহী ছিলেন। দুজন মিলে একসঙ্গে গবেষণা শুরু করেন এবং তাঁদের বৈজ্ঞানিক অংশীদারিত্বই ভবিষ্যতে বিশ্ববিখ্যাত আবিষ্কারের ভিত্তি গড়ে তোলে। রেডিয়াম ও পোলোনিয়ামের আবিষ্কার। আঠারোশো ছিয়ানব্বই সালে বিজ্ঞানী হেনরি বেকেরেল ইউরেনিয়ামের রেডিওঅ্যাক্টিভ বৈশিষ্ট্য সম্পর্কে একটি আবিষ্কার করেন। এ বিষয়টি মারি ও পিয়েরকে গভীরভাবে অনুপ্রাণিত করে। তারা এই অজানা শক্তি নিয়ে গবেষণা শুরু করেন এবং আঠারোশো আটানব্বই সালে নতুন দুটি উপাদান আবিষ্কার করেন, পোলোনিয়াম ও রেডিয়াম। পোলোনিয়ামের নামকরণ করা হয় মারির জন্মভূমি পোল্যান্ডের নামানুসারে। এই আবিষ্কার শুধু পদার্থবিদ্যা নয়, চিকিৎসা বিজ্ঞানের দিক থেকেও বিপ্লব ঘটিয়েছিল। রেডিয়াম রেডিয়েশন থেরাপির জন্য ব্যবহার শুরু হয় ক্যান্সার চিকিৎসায়। নোবেল পুরস্কার অর্জন। উনিশশো তিন সালে মারি ও পিয়ের কুরি হেনরি বেকেরেলের সঙ্গে যৌথভাবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। এটাই ছিল প্রথমবার কোনো নারী নোবেল পাচ্ছেন। কিন্তু এখানেই থেমে থাকেননি মারি। উনিশশো এগারো সালে তিনি এককভাবে রসায়নে নোবেল পুরস্কার পান রেডিয়াম ও পোলোনিয়ামের আবিষ্কারের জন্য। এর ফলে মারি কুরি হয়ে যান বিশ্বের একমাত্র ব্যক্তি যিনি দুইটি ভিন্ন শাখায় নোবেল পুরস্কার পেয়েছেন। এটা শুধু বিজ্ঞান নয়, মানব ইতিহাসেও এক অনন্য মাইলফলক। ব্যক্তিগত জীবন ও আত্মত্যাগ। উনিশশো ছয় সালে একটি সড়ক দুর্ঘটনায় পিয়ের কুরি মারা যান। এই ধাক্কা মারির জীবনে গভীর প্রভাব ফেলে। কিন্তু তিনি হার মানেননি, বরং আরও দৃঢ় প্রতিজ্ঞায় গবেষণা চালিয়ে যান এবং স্বামী পিয়েরের স্থানে সোরবন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে যোগ দেন। এই পদে তিনি প্রথম নারী অধ্যাপক হিসেবে কাজ করেন। তার দুই মেয়ে ছিল, ইরেন ও এভ। ইরেন পরবর্তীতে মায়ের মতো বিজ্ঞানী হন এবং তিনিও নোবেল পুরস্কার লাভ করেন।
যুদ্ধকালীন অবদান। প্রথম বিশ্বযুদ্ধের সময় মারি কুরি তাঁর আবিষ্কৃত রেডিয়েশনের সাহায্যে সৈনিকদের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি বিশেষ ধরনের এক্স রে মেশিন তৈরি করে যুদ্ধক্ষেত্রে তা পাঠান, যার ফলে অসংখ্য আহত সৈনিকের জীবন রক্ষা পায়। তিনি নিজেও যুদ্ধক্ষেত্রে গিয়ে সেবার কাজ করেন। এ সময় তাকে অনেক ঝুঁকি নিতে হয়েছিল, কিন্তু মানুষের জন্য তার ভালোবাসা ও দায়িত্ববোধ তাকে থামতে দেয়নি। জীবনের শেষ পরিণতি। দীর্ঘ সময় ধরে রেডিয়েশন নিয়ে কাজ করার কারণে মারির শরীরে ক্ষতিকর প্রভাব পড়তে শুরু করে। সে সময় বিজ্ঞানীরা জানতেন না রেডিয়েশনের ক্ষতিকর দিক সম্পর্কে। উনিশশো চৌত্রিশ সালের চার জুলাই মারি কুরি অ্যাপ্লাস্টিক অ্যানেমিয়া নামক এক জটিল রক্তরোগে মারা যান, যা মূলত অতিরিক্ত রেডিয়েশনের সংস্পর্শে আসার ফলে হয়। তার মৃত্যুর পর জানা যায়, মারি এতটাই রেডিয়েশনে আক্রান্ত ছিলেন যে তার হাতে লেখা নোটবুক এবং ব্যবহৃত জিনিসপত্র আজও রেডিও অ্যাক্টিভ রয়ে গেছে এবং সেগুলো বিশেষভাবে সংরক্ষিত আছে। বন্ধুরা, মারি কুরির জীবন শুধুমাত্র একজন নারী বিজ্ঞানীর জীবনী নয়, বরং এটা এক অসামান্য সাহস, অধ্যবসায় এবং মানবতার অনন্য উদাহরণ। তিনি দেখিয়ে দিয়েছেন যে প্রতিকূলতা যত বড়ই হোক না কেন, জ্ঞান, মনোবল এবং নিরন্তর চেষ্টা মানুষকে অসাধারণ উচ্চতায় পৌঁছে দিতে পারে। তিনি শুধু একজন বিজ্ঞানীই নন, একজন সমাজ সংস্কারক, এক অনুপ্রেরণা এবং একজন সত্যিকারের মানবতাবাদী। বন্ধুরা, আজকের এই উপস্থাপনার মাধ্যমে আমরা মারি কুরির জীবনী জানলাম, তার জীবন থেকে অনুপ্রেরণা নেওয়ার মতো বহু কিছু শিখলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও বিজ্ঞানমনস্ক ও প্রেরণামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।